পরে খবর, বৈষ্ণোদেবী রাস্তায় নামলো ভয়াবহ ধস। ধসের কবলে এখনো পর্যন্ত পাঁচ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। জম্মু কাশ্মীরে ফুসছে নদী, ক্ষতিগ্রস্ত একাধিক সেতু। সেই ছবি দেখাচ্ছি গতকাল থেকে যে ভয়াবহ ধস, হরপাবান, এখনো পর্যন্ত ন জনের মৃত্যুর আশঙ্কা, আহত প্রায় চোদ্দ জনেরও বেশি। ধ্বংসস্তূপের তলা আটকে থাকার আশঙ্কা রয়েছে অনেকের। দুর্ঘটনার জেরে বাতিল হয়েছে প্রায় আঠারোটি ট্রেন, সংক্ষিপ্ত হয়ে গেছে একাধিক ট্রেনের যাত্রাপথ। এই পরিস্থিতিতে বৈষ্ণোদেবী যাত্রা আপাতভাবে স্থগিত রাখা হয়েছে। পর্যটকদের গাড়ি যেভাবে আটকে গিয়েছে এবং বিপর্যয়ের মধ্যে পড়েছে সেই ছবি ভয়ঙ্কর। বন্ধ হয়ে গেছে একাধিক রুট, হেমকটি ট্রেক রুট লাগাতার বৃষ্টিতে বন্ধ। যে ভয়ানক ছবি দেখানোর চেষ্টা করছে, একদিকে হরপাবান, ভয়াবহ ধস, একের পর এক বিভিন্ন পুরনো রুটগুলো বন্ধ করা হয়ে গেছে। পুণ্যার্থীরা জানাচ্ছেন দর্শনের পর তারা যখন ফিরছিল তারপর তাদেরকে নানাভাবে বিপর্যয়ের মধ্যে পড়তে হয়। দুর্ঘটনার জেরে বাতিল হয়েছে একাধিক ট্রেন।